এই নিচে যে গাধাটা দাঁড়িয়ে আছে ও কার কাছে আসে রে?
কার কাছে আসে সেটা তো জানি না, কিন্তু ছেলেটা বেশ হ্যান্ডসাম দেখতে।
আমি গাধাটাকে একটু গাজর খাইয়ে আসি। আপনি কার কাছে এসেছেন? আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব আলতু ফালতু ধোয়া খাচ্ছেন কেন? কান ধরেন, ধরেন, কান ধরেন।
চিৎকার করছেন কেন? আর কান ধরেন মানে?
আপনি আমাদের কোয়ার্টারে সব আলতু ফালতু ধোয়া খাচ্ছেন কেন? আমাদের কোয়ার্টারে একটা পরিবেশ নেই? আপনাকে আমি নেক্সট টাইম এখানে যাতে দাঁড়িয়ে ফালতু ধোয়া খেতে না দেখি, সাবধান করে দিলাম।
কে আপনি?
এই, তুই আবার সেজে গুজে কোথায় যাস?
গাধাটার সাথে কফি খেতে যাচ্ছি।
কিসের গাধা? কিসের কফি?
মা, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি যদি লেট করি তুমি চিন্তা করো না। আপনার ধোয়া ছাড়া ওই মেশিনটা কোথায়? ওই মেশিনটা যেটা দিয়ে আপনি সবসময় এখানে খাওয়া যাবে না। আচ্ছা, আপনার কাছে টাকা হবে 300? কফি খেতে যাবো, চল।
কার সাথে?
কফি খাবেন না?
আপনাকে কেন কফি খাওয়াবো?
কারণ আমি দেখতে সুন্দর। সুন্দর মেয়েরা যদি কখনো কারো কাছে কিছু চায় তাকে না করতে হয় না। চলেন রিক্সা ডাকেন।
রিক্সা লাগবে না, গাড়ি আছে।
আমি রিক্সাতেই যাব, চলেন তো, চলেন চলেন চলেন।
ঠিক আছে,
শরীর খারাপ লাগতেছে, ঘুরতেছে, বমি লাগতেছে। আপনি নিশ্চয়ই কিছু মেরেছেন। আমার মাথা ঘুরতেছে কেন? বমি আসতেছে। আমি 999 কল করবো, পুলিশ ডাকবো। ইচ্ছে করে করছেন না? হ্যাঁ, এখনই পুলিশ ডাকবো।
নিয়ে আসি, পানিটা খেলে সবকিছু ঠিক হবে, না ঠিক হলে তারপর আপনি ফোন দিয়ে।
ইচ্ছে করে করছেন।
ওয়েট ওয়েট,
কাজটা কি আপনি ঠিক করছেন?
কোন কাজ?
ধোঁয়া টানার মেশিনের মধ্যে অন্য কিছু ছিল নিশ্চয়ই।
ছি, আপনি কি বলতেছেন?
এটা যদি শুধু নর্মাল ভেপ হয় তাহলে কেমন লাগে নাকি? পৃথিবীর এত মানুষ এসব খাচ্ছে, ধোঁয়া খাচ্ছে, তাদের তো এরকম কিছু হচ্ছে না, আমার হয়েছে কেন? নিশ্চয়ই ছিল।
ওয়েট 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 ওয়েট, আপনি এটা নিজে চেক করে দেখেন। এক্সপার্ট কেউ থাকলে এই যে এটা দিয়ে তাকে বলবেন না, আপনি নিয়ে যান এটা সাথে করে বলবেন চেক করেন। এই রিক্সা থামাও, রিক্সা থামাও না।
আপনি কখন থেকে আবল তাবল কথা বলে যাচ্ছেন, আমি কিছুই বলছি না, শুধু শুনছি যে আপনি আমাকে উল্টাপাল্টা ব্লেম দিয়ে দিবেন। কি বোঝাতে চাচ্ছেন যে আমি প্রি প্ল্যান করে এটার ভিতরে কিছু মিশিয়ে নিয়ে এসেছি, আমি উল্টাপাল্টা সুযোগ নিব? আরে ভাই, এটা তো আপনার প্ল্যান ছিল কফি খেতে যাওয়া। আউট অফ নোওয়্যার আপনি আমার কাছে আসছেন, আপনি আমাকে জোর করতে কফি খেতে নিয়ে গেছেন।
আপনি রিক্সা থেকে নামছেন কেন? আমি বলছি আপনাকে নামতে? আমি অসুস্থ একটা মেয়ে, আপনি আমার মতো একটা অসুস্থ মেয়েকে এভাবে রাস্তায় একা রেখে, আচ্ছা বাদ দেন, কফি খাবেন? আমি কালকে আপনাকে কফি খাচ্ছি, এখন রিক্সা উঠুন।
আমি আর কখন আপনার সাথে কফি খেতে যাব?
আপনিও যাবেন, আপনার ঘাড়ও যাবে। তো রিক্সা উঠেন, আমার মাথাটা এমনি ঘোরাচ্ছে, উঠেন।
সুন্দর মতো আমি দিয়ে যাবো। প্লিজ রাস্তায় রাস্তায় টানাটানি করবেন আপনি, প্লিজ।
উঠেন, আমার মাথা কিন্তু ঘুরতেছে, আমি কিন্তু আবার পড়ে যাবো। আপনি রিক্সা উঠেন।
সেটা তো বলবে।
খাচ্ছিলেন হয়তো বা কফি খেয়ে মাথা ঘুরে গেছে।
ও তো সব সময় কফি খায়, ওর বাবা তো ওর জন্য সব সময় ভালো কফি আনে।
আমি আসি তাহলে আন্টি, আসসালামু আলাইকুম।
এই ছেলে এখানে কেন?
ওই রিনির মাথা ঘুরছিল, এই ছেলেটাই তো ওকে দিয়ে গেল।
এই ছেলেকে
আমার খুবই আর্জেন্ট একটা কাজ, আমি বেরোই তাহলে।
কি হয়েছে তোর? কি অসুস্থ?
জল খাইয়েছি।
দেখেছো মেয়ের কাণ্ড? ছেলেটা মুখটার দিকে তাকিয়ে যদি তুই একবার দেখতি ঝুমুর।
ছেলেটা না একটু বেশি বেশি কিউট, আর যখন ভয় পায় না তখন আরো বেশি কিউট হয়ে যায়।
আমি শিওর রিনি এই কাজটা ইচ্ছা করে করছে।
ওই মেয়ে যদি এটা ইচ্ছা করে করে থাকে তাহলে ওকে কঠিন থেকে কঠিন মাসুল গুনতে হবে।
কাল সে ছেলেটা আমাকে কফি খাইয়েছে, আমি বলেছি আজকে খাবো। এখন আমি যদি কফিটা না খাওয়াতে পারি ছেলেটা ভাববে না আমি ছোট লোক।
তাহলে
মা আমি বের হলাম।
এই রিনি,
শাড়িতে ঠিকঠাক আছি?
কপালে একটা টিপ দরকার ছিল। কাজলটা কিন্তু সুন্দর হয়েছে। ঠিকঠাক। সে যে বের হয়েছেন, দাওয়াতে যাচ্ছেন?
দাওয়াত মানে? আপনাকে বলেছিলাম না আজকে আপনাকে কফি খাওয়াবো।
মাফ চাই, আমি আপনার সাথে কফি খাবো না, সরি।
কিন্তু আমি ঠিক করেছি আমি আপনার সাথে প্রত্যেকদিন কফি খাবো, সারা মাস, সারা বছর।
আপনার শরম লজ্জা কি একটু কম?
আমার অনেক কিছুই কম, আমার অনেক কিছুই অনেক বেশি বেশি। কফি খেতে নিয়ে চলেন। আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন?
আপনার সাথে কফি খেতে যাব নাকি ইউটার্ন নিয়ে নিব?
আজকে অসুস্থ হব না।
সত্যি?
হুম।
কি হয়েছে? হ্যাঁ? এক মিনিট, কি আছে এখানে? বেশি খারাপ লাগতেছে না? পানি খাবেন? কেউ ধাক্কা। ঠিক আছে আপনি? তো ভয় পেয়ে গেছিলাম। ডাক্তার কাছে নিতে হবে। হ্যাঁ,
রিনি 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 ফুড কালার ছিল, ভেবেছিলাম আপনার সাথে একটু মজা করবো, কিন্তু আপনি যে এত সিরিয়াস হয়ে যাবেন বুঝতে পারিনি। রিনি, হ্যাঁ, পড়ে গেছিলাম। রিনি,
কি হয়েছে তোর? কি হয়েছে?
মনে হয় প্রেম হয়ে গেছে।
ফয়সল্লা কাল তোকে দেখতে আসবে, ওদের ফ্যামিলির সবাই আসবে। পছন্দ হলে কাল তারা কাবিনও করে যেতে।
কাবিন করে যেতে পারে মানে? আমি তো ছেলেকে সামনাসামনি দেখিও নি।
কাল দেখবি।
তুই কি এখানে এভাবেই ফুল টুল নিয়ে দাঁড়ায় থাকবি?
ওর সাথে কথা বলতে হবে, আমি শান্তি পাচ্ছি না।
ভাইয়া,
জি,
আপনি কি জানেন আজ না রিনিকে ছেলেপক্ষ দেখতে আসবে। ছেলেপক্ষের পছন্দ হলে আজই কাবিন। ভাই, ছেলেপক্ষ না পাত্রীকে পছন্দ হয়েছে, কাজীকে খবর দেওয়া হয়েছে।
কাজী চলে এসেছে।
কেমন যেন লাগছে ভিতরে ভিতর, আমি মনে হয় তোমাকে বুঝাতে পারছি না। সারা জীবন আমাকে ছাড়াই বৃষ্টিতে ভিজবেন? সময় নেই সায়ন।
মেয়ের নাম?
রিনিকে সরি বলছি।
কে তুমি?
উঠো।
উঠো।
হেরে গেলেন। আপনি হারিয়ে যাবেন এক রাস্তায়, আর আমি হারিয়ে যাব আরেকটা রাস্তায়।
আপনি কি বিয়েটা করে ফেলেছেন?
আমি ঠিক করেছি আর কাউকে না, এই কোকিলটাকে বিয়ে করবো।